জানি এই যে
আব্বারে মারলো রে বাপরে ভাই, বাঁচা বাঁচা।
এনে
I দিছে রে দিছে, ওই ওই বলদ নাকি, ওই ওই বলদ আমারে মারে ওই।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা তোমাদের? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা অনেকদিন পরে একটা প্র্যাঙ্ক করব আমাদের গিল্ড মেম্বারদের সাথে। বেশি কথা না বাড়িয়ে চলো শুরু করা যাক।
রায়হান ভাই
হ্যাঁ
দিবেন না প্রত্যেকজন একটা করে উইকলি?
দিব কেডা?
হ্যাঁ। আর যদি যদি তোমরা হারো তাহলে সবাই মিললে আমার একটা একটা করে দিতে হইব।
আপনি যদি প্যানেল লাগান তখন?
না না, আমি কিছু লাগাবো না, আমি পিওর।
হ্যাঁ, আমার কেন মনে হইতাছে ডাল মে কুছ কালা হ্যায়।
কি ভাই?
যদি ম্যাচ জিতি তাহলে নগদ একটা মাতৃ মেরে দিবা আমার আইডিতে, ঠিক আছে?
উইকলি মেরে দিব, উইকলি যদি জিতো।
মান্থলি।
একজন একজন করে যাম না সবাই এক লগে?
এক লগে যাবা, তোমাকে ওই ইচ্ছা যে এমনি খেলবা না রায়হান ভাই?
আমি এই যে ফেসবুকে অনেকগুলো ইয়া দেখতেছি, ভিডিও দেখতেছি, বুঝছো? তোমার লোকেশন প্যানেল, পরে এই যে ওয়ান ডে প্যানেল।
গ্রুপ দাও আমারে, ওইগুলা বাদ দাও, প্যানেল ম্যানেলের কথা বাদ দাও, গ্রুপ দাও।
আরে আমি এমন প্যানেল লাগামো রায়ন ভাই সেভেন জিরো তে খাবে। আহো বাতি যাও। এই যে আবার রায়ন ভাই গেছে অফলাইন কও।
কই রায়হান ভাই তো ওই কিং খান, ওইটা কিং খান বুঝো নাই? কিং আছে, কিং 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 আয় উঠছে নে।
এমনি তো ভাই, এই যে কিং খান কইতাছি ভাই, হ্যালো
হ্যাঁ, বলতে থাও মিয়া।
ভাই, ডাব্লিউ ডাব্লিউ চ্যাম্পিয়নশিপে কোনো সময় দেখছেন একজনে যখন তিনজনে মিলা মারে? আপনারা ওরকম হইব দেখেন।
আরে আসলে ভাই, একজনে একজন- একজনে যে তিনজনের মারে ওইটা দেখছো?
ভাই আমি কই, তিনটা বাঘ মিলে যখন একটা মহিষ শিকার করে, কাহিনীটা দেখছেন কেমন লাগে?
ওই এটা
মহিষ তর পাইতে তর পাইতে মরে, তর পাইতে তর পাইতে।
হুম।
সমস্যা নাই ভাই, আসো আসো আসো। তিনটা মহিষ আর একটা সিংহ, ওইটি কিং আছে না, কিং।
হুম। ওই তো একটা ভিডিও দেখছেন না?
তোমার ফার্ম।
আমি বলি আমি বলি একটা ভিডিও দেখছেন না, একটা সিংহ আসছিল, দেন তিনটা মহিষ মিলে গুতায় গুতায় একদম ডেড।
এটা আমাকে আগে যে গিল্লিটা ছিল না বরিশাল বাড়ি,
দেখছেন?
ওইটা ওইটা মনে করো যে ওইটা মনে করো যে যে
মনে করেন
থাক।
আরে আমি পিছিয়ে দেখলে তোমরা- তোমরা চুয়ে মুয়ে কিছু দেখবা না।
আপনি
আসলে আসলে
ওই যে বাইরে গেল।
তোমরা মানে এই যে তোমরা যে রেড রেড লবি আছে না, ওই জায়গা থেকে তোমরা এলিমিনেট হয়ে যাবে।
আরে আমি কি খেলা পারি?
এমন প্যানেল লাগাইছে। রেডি সেডি এন্ড গো।
আমি
এই যে রাহেন ভাই, গেছি, তিন ফাটানো।
রায়ন ভাই আজকে ভরে দিব।
কথা কম।
আমার ফোন দিতেছে ল্যাগ, মেজাজটা যা গরম হয়। এ ডাবল লিটার লইছে কেডা? এই এই আমি তো খালি বইলাম, পিছাইলো কোন চুম?
রায়ন ভাই কই আছেন?
বুঝলাম না ভাই,
হ্যালো হ্যালো রায়ন ভাই, মারেন মারেন, আরে মারেন মিয়া।
এ আমি বলতেছি না কে কারে মারতাছে ভাই।
রায়ন ভাই হ্যালো।
এটি ইচ্ছা করে করতেছেন না, ইচ্ছা করে দুইজনে প্ল্যান করছে।
এ রায়ন ভাই কে কারে মারতাছে? ডাবল উইকেট দিয়ে আমার লোকেরা তাহলে আমারে।
আরে মিয়া হেই মারছি মিয়া, তুমি বুঝো না ক্যারেক্টার, ওই যে নিজেদের মধ্যে মারামারি অপশন কম, দুজন মিলে হেরাকে মারিল,
এ এক নাম্বার গেট, এক নাম্বার গেট রায়ন ভাই না?
আরে রে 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 রে,
হেরাকে মারতে হইবো।
এ রায়ন ভাই মানে গুটি চলতেছে আঙ্গুল লাগে, বুঝছো? গ্রেনেড দিয়ে মারবো রায়ন ভাই রে, খারাপ
আব্বা রে, মেরে দিল মেরে দিল আমি পাইনি।
এ তোর বুঝি রেখে মিয়া, এ তারে মারতে পারে।
হেরে মারো, হেরে মারো, হেরে মারো, হেরে মারো।
এ রায়ন ভাই কই আপনি মিয়া?
ওকে ওকে ওকে, আগে রায়ন ভাই রে মারো।
রে করে মারে নাকি মিয়া?
এরা দুইজন মিলে খেলতেছে, বুঝছো?
আমি হলো হেড টিম, বুঝলো?
দেখছো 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 কি বাটপারি করতেছে আমার লগে।
তোমরা কারণ তোমরা জিততে পারলে ওই উইকলি আমার দেওয়া লাগবো। কই রায়ন ভাই আহো।
না, খারাপ লাগছে দূর মিয়া।
এই মিয়া কথা চালু করো মিয়া, অন ভয়েস অন করো। হ্যালো।
হ্যাঁ,
দেখ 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 দেখ, ভাবলইতাছে ভাবলইতাছে।
দাঁড়ান বুঝাইতেছি, দাঁড়ান।
ঠিক আছে।
এ ভাই কি মারে হয় ভাই? আস্তে আস্তে গ্রেনেড মারতে।
এ রায়ন ভাই, আমার ইভেন্ট আমার ইভেন্ট আমার ইভেন্ট।
আবার এ নিজেরা নিজেরা মরে গেছে। I I I I রে দিছে রে, আমারে দিছে। এই I I ভিতরে ফেলাইলো কেমনে? আই আল্লাহ রে, দিছে রে।
নক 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 এই গ্রেনেড বানানো,
ভেঙে গেছে।
গ্রেনেড পান।
এ দিছে দিছে দেড়শো গাওয়া দিছে।
এ মেরে দিছি মেরে দিছি মেরে দিছি।
সুন্দর সুন্দর।
আসো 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 রায়ন ভাই আসো।
তুমি আমি এক সাইড।
দেখ আমার লগে লগে থাকে ভাই, দূরে যা রে, দূরে যা, দূরে যা।
আরে ভুল হচ্ছে, দাঁতে মেরে দিছি।
হাই হাই রে, হাই হাই নিচে রে, কি গ্রেনেড মারে, হাই হাই I high রে, পারতাছি না রে।
এই শেষ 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 শেষ। এ ভাই, আমার মারো না।
এ মরছে মরছে, রিভাইভ দাও না, রিভাইভ নাই, রিভাইভ নাই, রিভাইভ নাই, রিভাইভ নাই, রিভাইভ নাই।
রিভাইভ দাও, রিভাইভ দাও, ব্যাক করো, ব্যাক করো, ব্যাক করো, ব্যাক করো, ব্যাক করো।
আরে রিভাইভ দিও না, রিভাইভ দিও না।
রোল মিয়া হয় আপনার রোল।
দাঁড়ান মিয়া।
ওই দেখ গ্রেনেড মারা শুরু করেছে, কি খেলা গেলে রে। আয় হাই রে, গ্রেনেড অফ করে দেওয়ার কাম ছিল রে।
এই আটকে দাও, গুলু দিয়ে আটকে দাও, গুলু দিয়ে আটকে দাও।
গ্যারেট মারো।
ওই দেখ এইগুলা সেটিং নাই, গুলু মুলু দিয়ে আটকায় দেখে কেমন প্লেয়ার।
গ্যারেট মারতে থাকো।
হ্যাঁ
আমাকে ম্যাচ জিতা দেওয়ার কথা ভাই।
এটাই লজিক লজিক, এটাই লজিক, এটাই লজিক।
না না, এটা বেশি চিটিং হয়ে যেতেছে, গ্রেনেড মেনেড মারা নাই।
ডায়মন্ড লল
না, তুমি চিটিং করতে পারো, আমরা পারবো না।
হুম।
কারা গ্রেনেড আমিও লইতাছি, কারা দাঁড়া,
আও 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 আও।
কারাও লুকায় লুকায় মার আজকে কারায়।
এই এদিকে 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 এদিকে। গ্যারেট মারো, গ্যারেট মারো, গ্যারেট মারো, গ্যারেট মারো।
গ্রেনেড মারলে হবে না। ওই দেখ ওই বলদ নাকি আমারে মারে খেললে গা।
এই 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 এই
তুমি কেমনে মনে করলা ওই ফোর ভার্সেস ওয়ান খেলবো আর তোমারে উইকলি দিব?
টিমের পিলা কিন্তু জাতা দিন।
জানি, এই যে
আব্বা রে মারলো রে, বাপরে ভাই, বাঁচা বাঁচা।
কেন
এই দিছে রে দিছে, ওই ওই বলদ নাকি, ওই ওই বলদ আমারে মারে, ওই বলদ নাকি।
গুড জব, গুড জব। আরে ভাই আমার মারো কে?
নিজে গোটা নিজেরাই মরে দেখ। এই তো ঠিক আছে, ঠিক আছে, একবারে ঠিক আছে।
আরে
হ্যাঁ
মারার কোনো সুযোগই দিল না আমারে। ভাই বাইরে দিয়ে রিভাইভ দাও।
ক্লিয়ারই তো দিয়ে দিমু। এই দিছে রে দিছে দিছে।
আরেকটু, আরেকটু, আরেকটু গ্যারেট মারো, গ্যারেট মারো, গ্যারেট মারো।
ওই দেখ ওই বলদের ঘরে বলদ আমারে মারে, বলদের ঘরে বলদে,
Good job, good job, good job, good job.
বলদের ঘরে বলদে আমারে দুই শট তিন শট আর স্নাইপার দিয়ে এক শট মার।
O P O P O P O P O P.
আরে
ভাই তুমি সামনে তো একজন মারো, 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 পিছন দিকে মারো, পিছন দিকে মারো, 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 মারো। ব্যাগ ব্যাগ হয়নি, ব্যাগ হয়নি, ব্যাগ হয়নি ওনার। এস ম্যাচ জিতছি।
এই কি আরে মরে গেল দেখ।
পাতা বেড়া জ্ঞান ডিস্কোপ কর।
Help me. First blood. Double kill.
আরে বাটপারি করলা রায়ন ভাই, ভালোই দাও।
এটা বাটপারের কি, তোমার তো বোঝা উচিত ছিল আগে।
আমি তো ভাবতেছিলাম ভাই, বললাম না পরে লাস্টের দিক দিয়ে ডাল মে কুছ কালা হ্যায়।